নমস্কার বন্ধুরা, Bandana Creation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। অভি আর আমি দুজনে চা খেয়ে নিয়েছি, আর এরপর বিছানাটা গুছিয়ে নেব। আর ও টিফিনও খেয়ে নিয়েছিল, আর আর আমি তো ঘুমাচ্ছিলাম, ও তখন বাজার করে এনেছে। গতকাল তো অনুষ্ঠান বাড়িতে ইলিশ মাছ খেয়েছে, আবার পরের দিন নিয়ে চলে এসেছে। তো খুব বড় সাইজের আনেনি, এই মোটামুটি আমাদের তিনজনের মতো হয়ে যাবে এরকম এনেছে। তো আমি এবার মাছগুলোকে ধুয়ে নেব। মাছ ধোয়া হয়ে গেছে, এবার মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, আর তারপরে জন্টিকে আনতে যাব স্কুল থেকে। আমার বাড়ি থেকে জন্টির স্কুল খুব কাছেই, মিনিট দশেকের রাস্তা। এবার আমি টিফিনটা করে আর জন্টিকে আনতে চলে যাব। বিছানা গুছিয়ে নিয়েছি, এখন চলে যাব আনতে জন্টিকে। সাড়ে দশটা বাজে, পুরো সাড়ে দশটা। জন্টির আর আমার বন্ধুকে নিয়ে নিয়েছি। এই যে। ও স্কুল থেকে এসেই বসে পড়েছি, আর ভালো লাগছে না। তো বাইরে গরম আজকে, কম গরম, মেঘলা ওয়েদার হচ্ছে, মেঘ করছে আর রোদ উঠছে, খুব গরম হচ্ছে ওই জন্য। জন্টি ড্রেস খুলবে এসো, জন্টি
মা মা ও দিদিরা তো গায়ে নেবে বলছে।
এসো। হ্যাঁ ও বলুক, তো বাজে মেয়ে।
দাদা তোমার জেঠুর নেবো বলো মা।
হ্যাঁ তুমি বলো,
তোমার এটা তোমার জেঠুর নেবো।
জামা খুলে দে এসো। সরি বলবো কেন? কেন ভেঙেছো কালকে গাড়িটা? তুমি সরি বলেছো?
না
টিফিন খেয়েছো?
না
কেন?
এ বাবা, টিফিন খায়নি, একটা খেয়েছে একটা খায়নি। আগে বলো কেন টিফিন খাওনি?
না, আমি একটাই খেয়েছি, দুটোই খাবো না, আমি তো একটা খেয়েছি। মা।
দেখেছেন, ও টিফিন খায় না। এই এক সপ্তাহ হলো ও টিফিনটা খাচ্ছে, তাও নিজে হাতে খাচ্ছে না, মাসিমণি খাইয়ে দিচ্ছে তাই। স্কুলে আজকে স্টেট রাইটিং দিয়েছিল, স্মাইলি পেয়েছে, এতেও স্মাইলি পেয়েছে। ম্যাম স্মাইলি দিয়েছে গতকাল এবং আজকেও। আচ্ছা, এইটা দিয়েছে তাই তো, এই কাজটা দিয়েছে, আলু ফুল খুকুলি। সর্ষে ছিল না, জন্টিকে স্কুল থেকে আসার সময় সর্ষেটা কিনে আনলাম। অভি বলেছে সর্ষে ইলিশ বানাতে আর শুক্তো রান্না, আর জন্টির জন্য মাছের ঝোল আলু দিয়ে। কত বাসন পড়েছে দেখুন, এগুলো সকালের বাসনগুলো আগে মেজে তারপরে ভাত বসাবো আর রান্নাটা করে নেব। বাড়িতে ঘিওলা ঘি বিক্রি করতে এসেছিলো, তো আমি নিয়ে নিয়েছি। এটার দাম হলো দেড়শো টাকা। ঘিটা, এবারের ঘিটা খুবই ভালো, তো আমি এই ঘিটা দু জায়গায় ঢেলে নেব, একটা আমিষের আর একটা এমনি। আমার উচ্ছে কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এবার সবার প্রথমে উচ্ছেটা ভেজে নেবো। আর সবার প্রথমে আমি উচ্ছে রান্না করব। এবার উচ্ছেটা ভেজে নিচ্ছি। তারপর আলু, কলা, এই পেঁপে এগুলো ধুয়ে নেব। কাটা হয়ে গেছে। আর হাতের কাছে সব রান্না করার সময় সব কিছু নিয়ে রেখে দিয়েছি। মশলার কৌটো বের করে নিয়েছি আর তেলও ঢেলে নিয়েছি। শুক্তোর সবজিটাও ধোয়া হয়ে গেছে। এরপর পাঁচ ফোড়ন শুকনো শুকনো লঙ্কা দিয়ে সবজিগুলোকে ভেজে নেব। আর আমার ভাত হয়ে গেছে, এবার ভাতটাকে নামিয়ে নেব। কারণ অভি আবার বেশি মানে নরম ভাত খায় না, ওর আবার ঝরঝরে ভাত চাই, একটা ভাতের সাথে আর একটা ভাত যেন না লেগে থাকে। আর এদিকে জন্টি নরম ভাত খায়, চিবায় না। মানে দুজনে দুরকম। আমি শুক্তো রান্নাতেও সর্ষে দেবো, আর সর্ষে ইলিশ তো হবেই, ওতে তো সর্ষে লাগবেই, ওই জন্য একেবারে বেশি করে বেটে নিয়েছি। এবারে সর্ষে ইলিশে আমি অনেকটা বেশি করে সর্ষে দেবো, দেখবো তেতো হয় কি হয় না।
তো শুক্তোয় আমি দিয়ে দিলাম হলুদ আর আদা বাটা, আর তার নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিয়েছি উচ্ছে, তারপরে দিয়েছি সর্ষে বাটা। এরকম করে আপনারা বাড়িতে খাবেন, সত্যি বলছি আপনারা খেয়ে দেখবেন খুবই সুন্দর খেতে হয়েছে। শুক্তোটা এবার ঢেকে দেবো। তারপরে আমি একটা ছোটো কড়াতে ঢেলে দেবো শুক্তোটা, আর বড় কড়াটা ধুয়ে আমি ইলিশ মাছ ভেজে নেব। জন্টি তো বারান্দায় খেলা করছে, আর সেই ফাঁকে আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। আর ও মাঝে মাঝে এসে এসে আমাকে রান্নাঘরে বিরক্ত করেও যাচ্ছে, মা চলো, মা চলো, মা এটা কি ওটা কি। লোয়ার নার্সারির যত বই আছে সেগুলো সব একটা একটা করে টেনে টেনে বের করে পড়বে, আর ওরকম এর মানে কি ওটার মানে কি। আমি এবার ইলিশ মাছগুলোকে ভেজে নিচ্ছি। শুক্তো হয়ে গেছে, ঘি দিয়ে দিলাম, এবার নামিয়ে নেব। আর ইলিশ মাছও ভাজা হয়ে গেছে, আর সর্ষে ইলিশ হয়ে গেছে। আর এদিকে জন্টির জন্য একটা কচু ছিল ঝুড়িতে, তো একটা কচু আলু দিয়ে ঝোল করে দিয়েছি। তারপরে রান্নাঘরটা ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আর ওভেনটা ঢেকে দিয়েছি। আর খাবারগুলোকে ডাইনিংয়ে নিয়ে যাইনি, জন্টিকে স্নান করিয়ে নিয়ে যাব। আর বাসন তো পড়েছে একটা কড়া, বাকি সব মেজে নিয়েছিলাম। আর সবার শেষে অভি আর জন্টি ঘুমাচ্ছিল, আর সেই ফাঁকে আমি ছাদে গিয়ে মাটি নিয়ে খেলা করছিলাম। সরি, খেলা নয়, আমি উনুন বানাচ্ছিলাম। সকালবেলা একবার স্নান করেছিলাম, আর এখন একবার স্নান করে নিলাম। চুলের সামনেরটা ভিজে আছে, কিন্তু তাও আমি চুলটা বেঁধে নিয়েছি। এখনই জন্টিকে খাওয়াবো। ঘুম থেকে উঠে কখন চলে গেছে আমি জানি না, বাথরুম থেকে এসে দেখি ও নেই, ও নিশ্চয়ই ওই ঘরে গেছে। তো ছাদে আমি টবগুলো ওখান থেকে সরিয়ে দিয়েছি অন্য জায়গায়। আর একটা জিনিস বানিয়েছি, মাটির উনুন, সেটা আমি শুকালে দেখাবো আপনাদের কীরকম হয়েছে। আপনারা প্লিজ বলবেন, আর হয়েছে কি না আমি নিজেও জানি না, বাট আমি চেষ্টা করেছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে, বা আমার কোনো ভুল ত্রুটি হলে ভুল হলে প্লিজ অবশ্যই জানাবেন যে কোন জায়গাটা ভুল। যেহেতু আমি প্রথম ব্লগার, বা এমনি রান্নাও আপনাদের সাথে শেয়ার করি, বা কোথাও ঘুরতে গেলে সেইটাও আপনাদের সাথে শেয়ার করি, তো কোথাও কোনো কিছু যদি ভুল তো হয় নিশ্চয়ই, সেটা যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে প্লিজ আপনি আপনারা আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।